ফাহিম, এখান তো কারো দেখতেছি না, ডাক দিল কে? ওই কেরা কেরা ডাকলা?
নিচ দিকে তাকা।
তোরে তো আমি শোবারে খুন করার সময় ওই জঙ্গলে ফালাই থুইছি, তুই আবার কথা কইতেছস, এটা কি করে সম্ভব?
তার খুনের প্রতিশোধ নিজের হাতেই নিবে।
ওই শোভার পুতুলটার মধ্যে শোভার আত্মা গেছে, আমারে তো খুন করছিল প্রায়।
আসলে সব বেজালের মূল হয়েছেন আপনি।
তান্ত্রিকের বাড়ি যাই, যাইয়া তার কাছে কই, বাবা বাঁচাও আমাকে, বাবা বাবা।
ওদের ক্ষমা করা যায় না।
না, ওরা যে অন্যায় করছে ওটার কোনো ক্ষমা নাই।
আমি থাকতে কোনো ক্ষতি হইব না ওদের।
তুই পারলে ওদের বাঁচান।
চিন্তায় তো আধা পাগল হয়ে গেলাম, এই জমি জমার চিন্তা আমি পাগলই হয়ে যাইব মনে হয়। না ওই তুই তো সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকিস, ফোনের মধ্যে কি এত তোর মাথায় কোনো চিন্তা নাই? আর তোর চিন্তা থাকবো কেমনে? তুই রানার চাইছিলি, রানারে পাইছস, কিন্তু আমি যা চাইছি এটা তো আমি এখনো পাই নাই। জমি কবে দিব
ভাইজান মাথা গরম করো না, জমি আমার নামে দিলে আমি তোমার নামে লিখে দেবো।
ওইটা কই বই আমি মরে যাওয়ার পরে?
দেহ কয়দিন আগে শোভা মরে গেল, এ শোকই কাটায় উঠতে পারে নাই, টেনশনের মধ্যে আছে। এখন আমি কিভাবে বলবো তুমি কও?
তার মানে এই শোক সারা জীবন থাকলে ওই জমি আমি সারা জীবনে পাবো না। আরে একটা মাইয়া মরে গেছে, তার জন্য এত শোকের কি আছে? তোর গর্ভে আল্লাহ বাচ্চা কাচ্চা দিলে তো হইবই।
ভাইয়া তুমি জানো না আমার বাচ্চা কাচ্চা হইব না, এর জন্য তো আগের জামাই আমার ছেড়ে দিল, তারপরে এক কথা বারবার কও।
ও জানি তো, ওটা তো মুখ ফুসকে কই হালাইছি, তোর তো বাচ্চা কাচ্চা হইবই না, এই জন্য এখানেও যে তুই সংসার করবার পারবি তা আমার মনে হয় না। চিন্তা করিস না, আরেকখানে বিয়ে দিব, কিন্তু তার আগে জমিটা তো হাতে নেওয়া লাগবো।
ভাইয়া তুমি মাথা গরম করো না, সব ঠিক হয়ে যাবে।
না খারাপ তো। আচ্ছা তুমি সত্যি করে কত, আমার বোনটার নামে যে জমি লিখে দেওয়ার কথা, ওটা তুমি কবে দিবা?
দেখেন আমার মন মানসিক অবস্থা ভালো না, যখন সময় হয় আর আমার মন মানসিকতা ঠিক হইলে আমি ঠিকই আপনার বোনের নামে জায়গা সম্পত্তি লিখে দেবো। তার আগে আমার কোনো বিরক্ত করেন না তো।
আসলে হয়েছে কি, তোমার যে ক্ষতিটা হয়েছে এটার জন্য তোমার মন খারাপ থাকা স্বাভাবিক। আমার নিজেরই তো কলজায় কুলায় না, ওইরকম ফুটফুট একটা মাইয়া দুনিয়া থেকে না মানে পাওয়া যাইতেছে না। এখন কথা হইল যে ভাই তুমি এত ভাঙ্গা পড়ো না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, দেখো সব ঠিক হয়ে যাইব। মানুষ তো আর চিরদিন বাইসা থাকে না, মানে হারাইয়া যায় থাকে না। তাছাড়া শোভারে আমিও খুঁজতাছি, পাগলের মতো খুঁজতাছি, কারণ শোভারে যদি খুঁজা পাই তাহলে আমি জমি জমার ঝামেলা সমস্ত ঝামেলা শেষ করবার পারি। তুমি কোনো চিন্তা করো না, তুমি ঘরে যাই রেস্ট নাও, আমি দেখি কি করা যায়। দরকার পড়ে এই সারা দুনিয়া খুঁজে আমি শোভারে বাইর করবো।
তুই করে যাস, আমার লগে কথা হাইরা নিয়ে তারপরে যা। আচ্ছা কত তুই এই ওর শোক কাটবো কতদিন পরে? তুই কি করস? ওর শোক তো আমি কাটাবে পারবো না, এটা তোরই কাটার লাগবো। তুই কেমনে করে কি করে ওর সাথে মানে সময় কাটাইয়া হইলো শোক শেষ করবি, এটা তুই বুঝবি। আমি জমি চাই, খুব তাড়াতাড়ি চাই।
ভাইয়া তুমি কি শুরু করছো? তুমি এখন যাও, আমি দেখতাছি, আমি রাতে ওরে বুঝাই বলবো না।
ভালো করে কইস জানি শোক কাটে। যাই। মাই, কি ব্যাপার, এখানে তো কারো দেখতেছি না, ডাক দিল কে? কে?
এদিকে আয়, তোর সাথে কথা আছে।
কথা আছে? আচ্ছা যাই দেখি। ওই কেরা কেরা ডাকলা?
নিচ দিকে তাকা।
এটা দিয়ে পুতুল, এটা তুই শোভার পুতুল। হ্যাঁ আই পুতুল, তুই এখানে কি চাস? তুই এখানে আইলি কেমনে? তো তোরে তো আমি শোভারে খুন করার সময় ওই জঙ্গলে ফালাই থুয়েছি, তুই তুই আবার কথা কইতেছস, এটা কি করে সম্ভব? ওই পুতুল, এটা কি করে সম্ভব?
আমাকে বিনা দোষে মারাটা যেমন সম্ভব হইছে অমনি সম্ভব।
তোরে আমি খুন করবো কেন? তুই তো একটা প্লাস্টিকের পুতুল, আমি তোরে কি করবো? আমি তোর সম্পত্তির লোভে খুন করছি হলো শোভারে।
শোভারে খুন করছস তাই না? কিন্তু তোমার চিনতে পারিস নাকি?
শোভা, হ্যাঁ তুই তো শোভা।
শোভা তার খুনের প্রতিশোধ নিজের হাতেই নিবে।
না না, এইটা কি কস? দেখ শোভা, তুই তুই ওইসব ভুলে যা, আমারে মাফ করে দে, আমার কোনো ক্ষতি করিস না, আমি তোর দিকে ভয় পাইতেছি। তুই আমারে মাফ করে দে শোভা, আমার মাফ করে দে। আসিস না।
তোরে আমি মাফ করবো? আমিও তো সেদিন তোর পা জড়ায় ধরে কান্নাকাটি করছিলাম, বলছিলাম আমার জীবনটা ভিক্ষা দে, তুই দিছিলি? দেশ নাই। আর তুই কেমনে ভাবলি আজকে তোরে আমি মাফ করে দিব? আজকে তোরে আমি নিজের হাতে শেষ করে দিব, শেষ করে দিব।
না
তোরে দিয়া আমার মৃত্যুর প্রতিশোধের যাত্রা শুরু করলাম।
আমার মারিস না। শোভা, আমার সাইডে দে, আমার মারিস না। শোভা।
আল্লাহ, তুমি সত্যি মহান।
থাকবো এই বাড়িতে, কয়দিন গিয়ে বাপের বাড়ি থাইকা আমি শান্তিতে। আল্লাহ, বাবা বিয়াই, আপনার এই অবস্থা কে?
বিয়ান, জীবনটা নিয়ে যে বাইচাইছি তাই তো কপাল। আমি তো মনে করছিলাম আজকে আর বাঁচম না। জানেন কি হয়েছে? আপনাকে শোভারে তো আমি খুন করে ফেলাইছি, তারপরে ওই শোভার পুতুলটার মধ্যে শোভার আত্মা গেছে, আর আমারে তো খুন করছিল প্রায়। আমার গলা চাপা ধরে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। ঠিক সময় মতো আসান পড়ছিল, নইলে আর আমি এই দুনিয়ায় থাকতাম না।
এগুলো কি কইতাছেন আপনি? শোভার আত্মা মারবার লেগে তো আমারও আইছিল এই বাড়ির মধ্যে। আসলে সব বেজালের মূল হইছেন আপনি। আপনার কেটে কইছিল শোভারে মাইরে ফেলাবার লাগিয়া? যদি না পারতেন তাহলে তোর আত্মা আমাকে পিছে পিছে ঘুরতো নাম করে মারবার লাগিয়া। কারণ আপনার লাগিয়া সবাই মারা পড়বো, শোভার আত্মা আমারও ছাড়বো না, আমারও মেরে ফেলাইবো। না না, আমি মরবার চাই না, আমি পলাই যাবো এই বাড়ি থেকে।
আর থামেন তো আপনি, শুনেন, আপনি কোনে যায় লুকাইবেন? ভূত প্রেত প্রেতাত্মা, এর শক্তিশালী আত্মা। আপনি যেইখানেই যান ওইখানে যেতে ভূতের তো আর ওই ভিসা পাসপোর্ট লাগবো না, ফট করে যায় ফট করে খুন করে ফেলাবো। তার সাথে একটা কাজ করেন, এমন কিছু করেন যাতে আমরা জানে পয়সা যাই, আমাকে খুঁজে না পায়।
বিয়াই, আমার মাথায় একটা বুদ্ধি আইছে। মানুষ না ভূতে ধরলে ওই যে তাবিজ কবজ করে, চলেন আমার তাবিজ নেই।
তাবিজ কবজ করবো? তাবিজ কবজ ওইগুলো হইলো ছোটখাটো ভূতের জন্য, এই রকমের আত্মার জন্য না। তার চাইতে একটা কাজ করুন যাব, তান্ত্রিকের কাছে যাইয়া এর একটা সমাধান খুঁজে বাই করুন লাগবে।
তাইলে কি কাজ?
একটা কাম করেন, আপনি না পলাইয়া আমার লগে তান্ত্রিকের বাড়ি যাই, যাইয়া তার কাছে কই বাবা বাঁচাও আমাকে, একটা ব্যবস্থা ঠিকই করবো।
তাহলে আমারও নিয়ে আসবেন বিয়াই। এই ব্যাগ কি করবো?
চলেন যাই, এনেই থাকবে, গাড়ি তাড়াতাড়ি।
চলেন।
বাবা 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 আমারে বাঁচান।
আমারেও
বাঁচানোর মালিক উপরওয়ালা। কি হয়েছে তাই ক।
তান্ত্রিক বাবা, একটা মৃত আত্মা আমাকে মারার চেষ্টা করতেছে। আমরা যেইখানে যাই ওইখানে যায়। আমার আজকে এমন করে ধরছিল, আমার গলাটা চাইবা ধরছিল, আমি নিঃশ্বাস নিবার পারলাম না। তারপর সময় মতো আজান দিছে দেখা আমি জীবনটা নিয়ে খালি পালাই আইছি। ওই আত্মার কাছ থেকে আমাকে বাঁচাও, নইলে আত্মা আমাকে বাঁচবার দিব না।
আমারও মারবার লেগে আইছিল আমার বাড়িতে। বাবা, আমার পায়ে পড়ি, বাঁচান।
থাম, কাক ডাকতেছে, তোরা এমন কি খারাপ কিছু করছা?
খারাপ কিছু করছে? আমি না বাবা, এই যে উনি খারাপ কিছু করছে।
ও বাবা, আমি একটা মাইয়ারে খুন করে ফেলাইছি, ওইটা পুতুলের ভিতরে আত্মা যাইয়া আমাকে মারার চেষ্টা করতেছে।
আমি সব কিছু বুঝতে পারছি, তোরা যে খারাপ কাজটা করছস আমি দিব্য দৃষ্টিতে সব দেখতে পারছি। তুই যে অপকর্ম করছস এর ভোগ তোকেই ভুগতে হবে। দাঁড়া, আমি একটু দেখা নেই। নাম বল।
শোভা।
যারে মারছিস তার নাম?
শোভা।
ও শোভা।
শোন, সে এখন এখানে আসবে,
আমার বাইরে ভালাবো।
ভয় পাবি না, আমি শুধু তার সাথে একটু কথা বলবো, চুপচাপ বসে থাকবি। ওরা যে অন্যায় করছে আমি সব জানি, ওদের ক্ষমা করা যায় না।
না, ওরা যে অন্যায় করছে ওটার কোনো ক্ষমা নাই, ওদের মাইরে আমি শান্ত হবো।
শোন, আমি জানি ওরা অনেক বড় অপরাধ করছে, তারপরে ওরা যেহেতু আমার কাছে আসছে ওদের কোনো ক্ষতি করতে পারবি না।
না তান্ত্রিক, তুই আমার কাছে বাধা দিস না। ওরা আমার যে বড় ক্ষতি করছে, আমি ওদের মাইরে শান্ত হবো। তুই আমার বাধা দিস না, আমি ওদের ছাড়বো না।
না, তুই ওদের কিছুই করতে পারবি না, আমি থাকতে কোনো ক্ষতি হইব না ওদের।
তুই পারলে ওদের বাঁচাস। বাবা, আমগর কি হইব?
তান্ত্রিক বাবা, ও আমাকে সত্যি সত্যি বাঁচতে দিব না, আপনি একটা কিছু করেন, আমি বাঁচবার চাই।
আপনি আমার কতগুলো তাবিজ দিয়া দেন, আমি গলায় হাতে সারা শরীরে তাবিজ পরে থাকবো।
চুপ! তাবিজ কবাজে কাজ হবে না, কারণ এই পেতনি তাবিজ কবাজে যাবে না।
তাইলে বাবা
এই পেতনির কাছ থেকে বাঁচতে গেলে, এই আত্মার কাছ থেকে বাঁচতে গেলে তোর অনেক কিছু জানতে হবে,
কি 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 জানতে হবে কন?
সাধনা করতে হবে, আমার মতো তান্ত্রিক হতে হবে।
সাধনা।
আর আমি কি হমু?
তোরে বাঁচানো দেখ তোর, ও যদি বাঁচে তাহলে তুইও বাঁচবি।
বাবা তাড়াতাড়ি আমার তন্ত্রমন্ত্র শিখাই দেন,
সাধনা সাধনা কর, পারবি।
আমি তাই শিখুম, আমার তাড়াতাড়ি শিখাই দেন সব।
আয় বাসায়।
হাতে নে। এগুলা সাধনার জিনিস, কেউ কাউরে সহজে শিখায় না। মানুষের জীবন বাঁচান ফরজ, তাই আমি সেই ফরজ কাজটা করার জন্য তোর হাতে তুলে দিলাম। তুই সাধনা কর, পারবি, কারণ এটা জীবন রক্ষার কাজ। আর আমি তোরা কিছু দরকারি মন্ত্র শিখাই দিব, যাতে তুই আত্মার কাছ থেকে বাঁচতে পারিস। আর একটা কথা মনে রাখিস, এই সব জিনিস কোনো খারাপ কাজে লাগাবি না, তাহলে তোর ক্ষতি হয়ে যাইব।
আচ্ছা বাবা।
বুঝতে পারছিস? তোর আমি পুরাপুরি তান্ত্রিক বানানোর পরেই তোরা ছেড়ে দিব।